জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে অন্তর্বর্তী সরকার ইউনূসের বাংলাদেশে চলছে হত্যা, ধর্ষণ ও লুটপাটের রাজত্ব। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানাবো অতি দ্রুত নির্বাচন না দিলে সরকার পতনের হুঙ্কার বিএনপির। আরও জানাবো ধর্ষণ মামলার বিচার নব্বই দিনের মধ্যে করতে অধ্যাদেশের খসড়া তৈরি, জানালেন আইন উপদেষ্টা। এদিকে ধর্ষণ মামলার জেরে ভুক্তভোগী শিশুর বাবাকে হত্যার অভিযোগ। সর্বশেষ জানিয়ে দিব যমুনায় যেতে শিক্ষকদের বাধা, পুলিশের জলকামান, লাঠিচার্জে আহত ছয়। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। অন্তর্বর্তী সরকার ইউনূসের বাংলাদেশে চলছে হত্যা, ধর্ষণ, লুটপাটের রাজত্ব। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের জনগণের স্বার্থ রক্ষার পরিবর্তে যেন অরাজকতা ও বিশৃঙ্খলার স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। বিএনপি জামাত সমর্থিত এই সরকার গঠনের পর থেকেই দেশ জুড়ে চরম নিরাপত্তাহীনতা বিরাজ করছে। এই অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকেই দেশ জুড়ে চরম নিরাপত্তাহীনতা বিরাজ করছে। চারিদিকে হত্যা, ধর্ষণ, লুটপাটের ঘটনা যেন স্বাভাবিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। অপরাধীদের প্রশ্রয় দিয়ে জনগণকে ভোগান্তিতে ফেলছে এই সরকার। বিশেষ করে ডক্টর ইউনূসের প্রভাবশালী অবস্থান ও বিদেশি লবির ছত্রছায়ায় এই সরকার জনগণের চেয়ে গুটি কয়েক স্বার্থান্বেষী মহলের ইচ্ছাকে প্রাধান্য দিচ্ছে। অর্থনীতি ধ্বংসের পথে, মূল্যস্ফীতি আকাশচুম্বী, ব্যবসা বাণিজ্যে স্থবিরতা, সব মিলিয়ে দেশ এক ভয়ঙ্কর পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। আইনশৃঙ্খলা বাহিনী রাজনৈতিকভাবে ব্যবহৃত হচ্ছে, যার ফলে সাধারণ মানুষ বিচার পাচ্ছে না, বরং উল্টোভাবে নির্যাতিত হচ্ছে। সাম্প্রতিক সময়ে বিভিন্ন জায়গায় বিএনপি জামায়াতের সন্ত্রাসী কার্যক্রমে অসংখ্য নিরীহ মানুষ প্রাণ হারিয়েছেন। লুটপাট, চাঁদাবাজি, জমি দখলসহ নানা অপরাধমূলক কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে প্রকাশ্যে। দুর্বৃত্তদের হাতে জিম্মি সাধারণ নাগরিকের আতঙ্কে দিন কাটাচ্ছে। বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতন বেড়েছে কয়েক গুণ। দেশের বিভিন্ন এলাকায় বাড়িঘর পোড়ানো, ধর্মীয় উপাসনালয় হামলার মতো ঘটনা ঘটছে অহরহ। অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা এটাই প্রমাণ করে যে তারা জনগণের কল্যাণের জন্য নয়, বরং ব্যক্তিগত ও রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য ক্ষমতা এসেছে। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব এখন হুমকির মুখে। বিদেশি শক্তির দালাল হিসেবে কাজ করছে সরকার, যা বাংলাদেশের জন্য মারাত্মক অশনি সংকেত। জনগণ যদি দ্রুতই এই সরকারকে প্রতিহত না করে, তাহলে দেশকে অন্ধকারের যুগে ফিরিয়ে নিয়ে যাবে এরা।
অতি দ্রুত নির্বাচন না দিলে সরকার পতনের হুঙ্কার বিএনপির। বাংলাদেশের চলমান রাজনৈতিক সংকটের মধ্যে বিএনপি আবারও সরকার পতনের হুমকি দিয়েছে। দলটির নেতারা বলছেন, অবিলম্বে নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করা না হলে তারা কঠোর আন্দোলনের মাধ্যমে এই সরকারকে ক্ষমতা থেকে নামাবে। বিএনপির শীর্ষ নেতারা বিভিন্ন সমাবেশ ও সংবাদ সম্মেলনে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে তাদের মূল লক্ষ্য দ্রুত নির্বাচন আদায় করা এবং বর্তমান সরকারকে সরিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশের জনগণ আর এই সরকারকে চায় না। যারা জনগণের ভোটাধিকার হরণ করছে তাদের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে হবে, না হলে রাজপথেই এর ফয়সালা হবে। দলটির অন্যান্য সিনিয়র নেতারাও একই সুরে কথা বলছেন। তবে রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, বিএনপির এই হুঙ্কার নতুন কিছু নয়। গত কয়েক বছর ধরেই তারা আন্দোলন, সরকার পতনের ডাক দিলেও কার্যকর কোনো ফলাফল আনতে পারেনি। বিএনপির আন্দোলন বেশিরভাগ ক্ষেত্রেই গুজব, হুমকি আর প্রতিশ্রুতির মধ্যে সীমাবদ্ধ থেকেছে। তৃণমূল পর্যায়ে সংগঠনের দুর্বলতা ও দলীয় সিদ্ধান্তহীনতা তাদের রাজনীতিতে পিছিয়ে দিয়েছে। অন্যদিকে বর্তমান সরকার বলছে, বিএনপির এসব হুমকি দিয়ে কোনো লাভ হবে না। ধর্ষণ মামলার বিচার নব্বই দিনের মধ্যে করতে অধ্যাদেশের খসড়া তৈরি, জানালেন আইন উপদেষ্টা। ধর্ষণ মামলার তদন্ত ও বিচারের সময় কমিয়ে অর্ধেক করে নারী ও শিশু নির্যাতন দমন অধ্যাদেশের খসড়া প্রণয়ন করা হয়েছে বলে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল জানিয়েছেন। আজ বুধবার বিকেলে সচিবালয়ে ধর্ষণ বিরোধী মঞ্চের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের পর আইন উপদেষ্টা সাংবাদিকদের এ তথ্য জানান। এ সময় তিনি আরও জানান, ধর্ষণ বিরোধী মঞ্চের পক্ষ থেকে পাঁচ দফা দাবি জানানো হয়। গত রোববার আইন উপদেষ্টা সাংবাদিকদেরকে জানিয়েছিলেন, ধর্ষণের মামলায় তদন্তের সময় তিরিশ থেকে পনেরো দিন কমিয়ে আনা হয়েছে, আর বিচার শেষ করতে নব্বই দিনের মধ্যে। এছাড়া উপযুক্ত ক্ষেত্রে বিচারক যদি মনে করেন তবে ডিএনএ প্রতিবেদন ছাড়াই চিকিৎসা সনদের ভিত্তিতে এবং পারিপার্শ্বিক সাক্ষীর ভিত্তিতে মামলার বিচার কাজ চালাতে পারবেন। এমন বিধান রেখে আইন সংশোধন করা হচ্ছে, আজ উপদেষ্টা জানান। অধ্যাদেশের খসড়াও তৈরি করা হয়েছে। আইন উপদেষ্টা আরও বলেন, গত পরশু ও গতকাল সংশ্লিষ্ট ব্যক্তিদের নিয়ে পরামর্শ সভা করা হয়েছে। একটি খসড়া আইন করা হয়েছে, সেটি আজ কিছু কিছু অংশীজনের কাছে পাঠানো হয়েছে। যত দ্রুত সম্ভব এই আইন কঠোর করার চেষ্টা করা হবে, যাতে ধর্ষণ মামলার বিচার শুধু দ্রুতই নয়, বিচারও যাতে নিশ্চিত ও যথাযথ হয়, এগুলো তাদের বলা হয়েছে। অধ্যাপক আসিফ নজরুল আরও বলেন, গণ অভ্যুত্থানে বিজয়ের পরবর্তী সময়ে দেশে মেয়েদের আক্রমণ করা হচ্ছে, বিভিন্ন গোষ্ঠী থেকে এবং বিভিন্ন ধর্মের অপব্যাখ্যা দিয়েও তাদের উপর আক্রমণ করা হচ্ছে। এর বিরুদ্ধে সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে।
ধর্ষণ মামলার জেরে ভুক্তভোগী শিশুর বাবাকে হত্যার অভিযোগ। বরগুনায় নিজ বসতবাড়ির পেছনের ঝোপ থেকে মন্টু চন্দ্র দাস নামের এক যুবকের মরদেহ উদ্ধার করছে পুলিশ। নিজের সপ্তম শ্রেণীতে পড়ুয়া মেয়ে ধর্ষণের শিকার হওয়ার অভিযোগে মামলা করার সপ্তাহখানেকের মধ্যে মঙ্গলবার দিনগত রাতে তার মরদেহ উদ্ধারের ঘটনা ঘটে। ওই মামলার জেরে মন্টুকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ তার স্বজনদের। নিহত মন্টু চন্দ্র দাস বরগুনা পৌর শহরের এক নম্বর ওয়ার্ডের কালীবাড়ি করইতলা এলাকার মৃত জয়েশ্বর দাসের ছেলে। বরগুনা পৌর মুরগি বাজারের দোকানে কর্মচারী হিসেবে কাজ করতেন তিনি। ঘটনাস্থলে মন্টুর মরদেহের প্রাথমিক সুরতহাল তদন্ত শেষে বরগুনা অতিরিক্ত police super Abdul Halim N T V অনলাইনকে জানান, মন্টুর মৃত্যুর বিষয়টি হত্যাকাণ্ড বলে ধারণা করা হচ্ছে। নিহতের স্বজন ও পুলিশের ধারণা, গত সোমবার দিনগত রাতের কোনো এক সময় মন্টুকে হত্যা করা হয়েছে। তবে মঙ্গলবার দিনগত রাত একটার দিকে স্বজনরা মন্টুর মরদেহ দেখতে পেয়ে জাতীয় জরুরি সেবা ত্রিপল নম্বরে ফোন দিয়ে পুলিশ বিষয়টি জানতে পারে। এরপর পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই মরদেহ উদ্ধার করে। নিহতের স্ত্রী শিখারানী দাস অভিযোগ করে বলেন, সপ্তাহখানেক আগে মেয়েকে ধর্ষণের অভিযোগে আদালতে মামলা করেছিলেন মন্টু। সেই মামলার প্রধান আসামি জেল হাজতে রয়েছে। ওই আসামির বন্ধু ও স্বজনেরা এ হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে তার ধারণা। শিখারানী দাস আরও জানান, তাদের তিন মেয়ে, এর মধ্যে ছোট সন্তানের বয়স মাত্র এক মাস। মন্টুই ছিল ওই পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। যমুনায় যেতে শিক্ষকদের বাধা, পুলিশের জলকামান, লাঠিচার্জে আহত ছয়। বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে যাওয়ার সময় পুলিশের জলকামান লাঠিচার্জে ছয় শিক্ষক আহত হয়েছেন। বুধবার দুপুরের দিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে এ ঘটনা ঘটে। আহত শিক্ষকদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। তারা হলেন নেত্রকোনার প্রতিবন্ধী ও অটিজম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কামরুল ইসলাম, নীলফামারীর অটিজম ও প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষক আব্দুর রাজ্জাক মিলন, গাইবান্ধার শিক্ষক আলামিন স্বপন, নেত্রকোনার আদর্শ বিশেষ চাহিদা সম্পন্ন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক আলেয়া আক্তার, গাইবান্ধার শিক্ষক রিমু আক্তার ও গাইবান্ধার আরেক শিক্ষক সিয়াম। আহতদের হাসপাতালে নিয়ে আসা সহকর্মী শহীদুল ইসলাম বলেন, আমরা দীর্ঘদিন যাবৎ বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে জাতীয়করণের দাবিতে আন্দোলন করে আসছি। আমাদের দাবি আদায়ের বিষয়ে ন্যূনতম আশ্বাস না পাওয়ায় আজ আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ের অভিমুখে শান্তিপূর্ণভাবে যাচ্ছিলাম, কিন্তু আগে থেকেই কদম ফোয়ারা মোড়ে সতর্ক অবস্থায় ছিল পুলিশ। তিনি আরও বলেন, আমরা মিছিল নিয়ে কদম ফোয়ারার কাছাকাছি গেলে পুলিশ আমাদের বাধা দেয় এবং বলে এতজনকে নিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাওয়ার সুযোগ নেই। কিন্তু আমরা এতে রাজি না হলে পুলিশ আমাদের উপর জলকামান নিক্ষেপ ও লাঠিচার্জ করে। এতে আমাদের ছয় শিক্ষক আহত হয়। পরে আহতদের আমরা ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে নিয়ে আসি।